মৃত্যু কি? মৃত্যুর রহস্য নিয়ে প্রাচীন যুগ থেকে মানুষের মাঝে অনেক কৌতূহল ছিল। আজ থেকে অলমোস্ট 3000 বছর আগে প্রাচীন গ্রিকরা মনে করত, যখন মানুষ মারা যায় ওই সময় 3 দিনের মধ্যে আত্মা ফিরে আসবে, তাই তারা লাশটিকে মমি বানিয়ে ফেলে রাখত। যখন আত্মা ফিরে না আসতো ওই সময় তারা লাশটিকে সমাদৃত করত। তাই যুগ যুগ ধরে দার্শনিকদের মাঝে, সায়েন্টিস্টদের মাঝে, বিজ্ঞানীদের মাঝে মৃত্যু রহস্য নিয়ে আলোচনা সমালোচনা হচ্ছিল। ইভেন বিংশ শতাব্দীর মাঝামাঝি সময়ে ডেফিনেটলি মৃত্যু রহস্য নিয়ে আলোচনা ছিল তুঙ্গে। ওই সময় একদল বিজ্ঞানী মৃত্যু রহস্য নিয়ে গবেষণা করে অনুসন্ধান করে বলল, মৃত্যু হচ্ছে যখন মানব দেহের অক্সিজেন এক্সপায়ার্ড বন্ধ হয়ে যায়, ওই সময় মানুষ মারা যায়। আরেক দল বিজ্ঞানী এই দলের এই মতের বিরোধিতা করে বলল, মৃত্যু হচ্ছে যখন মানুষের দেহের হৃদযন্ত্রের ক্রিয়া নিষ্ফল হয়ে যায়, ওই সময় মানুষ মারা যায়। 1968 সালে Journal of American Association Medical সায়েন্সের একদল বিজ্ঞানী মৃত্যু রহস্য নিয়ে রিসার্চ করে, গবেষণা করে, অ্যানালাইসিস করে বলে, মৃত্যু হচ্ছে অ্যাকচুয়ালি যখন মানুষের মস্তিষ্ক ইউজলেস, অকেজো হয়ে যায়, ওই সময় মানুষ মৃত্যুবরণ করে। তাই এই কথা চিরসত্য যে জন্মিলে মরিতে হবে, বাট বিজ্ঞানীদের ধারণা ভিন্ন ভিন্ন। কিন্তু কোরআন আপনাকে মৃত্যু রহস্য নিয়ে সঠিক সুনিশ্চিত ধারণাটি দিচ্ছে। এই প্রসঙ্গে কোরআনুল কারিমের 24 নং পাড়ার 2 নং পৃষ্ঠায় সূরাতুজ জুমারের 42 নম্বর আয়াতে কারিমার মধ্যে আসছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহু ইয়াতাওয়াফাল আনফুসা হিনা মাউতিহা ওয়াল্লাতী লাম তামুত ফি মানামিহা ফায়ুমসিকুল্লাতী কাদা আলাইহাল মাউতা ওয়া ইউরসিলুল উখরা ইলা আজালিন মুসাম্মা ইন্না ফি যালিকা লাআয়াতিন লিকাউমিন ইয়াতাফাক্কারুন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন সেই মহান সত্তা, যেই সমস্ত প্রাণীর মৃত্যুর সময় হয়নি, যেই সমস্ত প্রাণীর মৃত্যুর সময় হয়েছে, প্রত্যেকটা প্রাণীকে, প্রত্যেকটা প্রাণীর রূহকে, আত্মাকে ঘুমের সময় হনন করেন, কবজ করেন। আর যে সমস্ত প্রাণীর মৃত্যুর সময় হয়েছে, ওই প্রাণীর মৃত্যু দিয়ে তাকে দীর্ঘ একটি ঘুমের মধ্যে রেখে দেন। আর যেই সমস্ত প্রাণীর মৃত্যুর সময় হয়নি তার রুহকে আবার ফিরিয়ে দেন এবং নির্দিষ্ট সময় পর্যন্ত অবকাশ দেন। ইন্না ফি যালিকা লাআয়াতিন লিকাউমিন ইয়াতাফাক্কারুন। নিশ্চয় এই সকল বিষয়ের মধ্যে রয়েছে এমন জাতির জন্য নিদর্শন সমূহ যারা অ্যানালাইসিস করে, গবেষণা করে, রিসার্চ করে। সুবহানাল্লাহ বলেন। তাই আমরা বুঝতে পারলাম মৃত্যু হচ্ছে একটা দীর্ঘ ঘুম, যেমন ঘুম একটা সংক্ষিপ্ত মৃত্যু। কোরআনের এই তথ্যের উপর গবেষণা করে ব্রিটিশ শীর্ষস্থানীয় বিজ্ঞানী ডক্টর আর্থার জে এলিসন 1986 সালে মিশরের রাজধানী কায়রোতে যা হলি বুক কোরআন অফ মেডিকেল সায়েন্সের এক অনুষ্ঠান অ্যাটেন্ড করে প্রকাশ্যে ইসলাম গ্রহণ করেছে। চিল্লা বলেন সুবহানাল্লাহ। এরপর তিনি বলেন, আমি মৃত্যুর রহস্য নিয়ে বিজ্ঞানীদের অনেক থিওরি পড়েছি, অনেক গবেষণা পড়েছি এবং আমি নিজেও বিজ্ঞানী, নিজেও গবেষণা করেছি। সো কোরআনের মতো এত সুনিশ্চিত সঠিক তথ্য আমি আর কোথাও পাইনি, তাই আমি প্রকাশ্যে ইসলাম গ্রহণ করলাম। চিল্লা বলেন আল্লাহু আকবার। তাই কোরআন বিজ্ঞান যেখানে ব্যর্থ হবে, কোরআন সেখানে সফল হবে। কথা বুঝতে পেরেছেন?